আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা আল ফয়সাল কোম্পানিতে আসতে চান, দীর্ঘ অনেক দিন হলো পাসপোর্ট জমা দিয়ে রাখছেন, অবশ্যই আপনাদের ভিসা হবে বা ভিসা রানিং আছে, চালু আছে। আপনাদের কুয়েতে আসতে খরচা হতে পারে 6.5 লাখ, 7 লাখ বা 7 লাখ 30 পর্যন্ত খরচা হতে পারে। এই কোম্পানিটা অনেক কন্ট্যাক্ট আছে এদের, যেমন হসপিটাল আছে, পেট্রোল পাম্প বা আরও বিভিন্ন কন্ট্যাক্ট রয়েছে। ক্লিন কাজের জন্য লোক আনা হয় এবং বেতন কিন্তু 75 টাকা, অনেক সময় 70 টাকাও দিতে পারে। এবং খাওয়া নিজের, থাকা কোম্পানি, অফিসে যাওয়া আসার জন্য গাড়ি আছে। আর কুয়েতে কিন্তু বেতন কম, কিন্তু আপনি যদি ভালো কোনো কাজ জানেন বা একটা ওভার টাইম করেন বাইরে কোথাও, তাহলে ইনশাল্লাহ আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। কারণ খালি কোম্পানি বেতন দিয়ে কিন্তু চলবে না ভাই। কারণ 75 টাকা বেতন দিয়ে আপনি খাবেন নাকি দেশে পাঠাবেন, নাকি আপনি 7 লাখ টাকা খরচ করে কুয়েতে আসছেন এই ঋণ পরিশোধ করবেন। অবশ্যই আপনারা যারা কুয়েতে আসবেন, যার মাধ্যমে আসেন, অবশ্যই বুঝে শুনে আসার চেষ্টা করবেন এবং আসার সময় আপনারা যে কোনো একটা কাজ কাম শিখে আসবেন। আর যারা নতুন আসছেন, অবশ্যই আপনারা ধৈর্য ধরে থাকেন, ইনশাল্লাহ আপনারা সফলতা হবে একদিন ইনশাল্লাহ। আর এই কোম্পানি কিন্তু আকামা কোম্পানি করে দিবে এবং হিসাব নিকাশ নেই এবং আরও অন্যান্য সুযোগ সুবিধা থাকতে পারে, অবশ্যই আপনারা জানাবো। এবং আমার এই চ্যানেলে যারা নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কেমন? আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।